শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে, পরবর্তী অংশ। রামকৃষ্ণ সারদামণিকে বলেন, আমি সমস্ত নারীকে মার মতোই দেখিতে শিখিয়াছি, তাই কেবলমাত্র তাহা ছাড়া অন্যরূপে তোমাকে আমি ভাবিতে পারি না। কিন্তু যদি তুমি আমাকে এই মায়ার জগতে টানিয়া আনিতে চাও, তবে আমি তোমার বিবাহিত স্বামী হিসেবে তোমার সেবায় আসিতে পারি। রামকৃষ্ণের মধ্যে মানবিকতাটা অধিক পরিমাণেই ছিল, তাই তাহার উপর তাহার স্ত্রীর যে অনস্বীকার্য দাবি থাকিতে পারে তাহা তিনি স্বীকার করিয়াছিলেন। কিন্তু নিজের সকল দাবি বা অধিকার ত্যাগ করিবার মতো উদারতা ও মহত্ব সারদামণির ছিল। তাই সারদামণি স্বামীকে তাহার স্বকীয় আদর্শের অনুসরণ করিতেই উৎসাহ দিলেন এবং বিবেকানন্দ ইহা বিশেষভাবে উল্লেখ করিয়াছেন যে স্ত্রীর অনুমতি লইয়াই রামকৃষ্ণ তাহার স্বকীয় কাম্য জীবনের পথে স্বাধীনভাবে অগ্রসর হইয়াছিলেন। সারদামণির সারল্য ও ত্যাগে মুগ্ধ হইয়া রামকৃষ্ণ তাহার জ্যেষ্ঠ ভ্রাতার ভূমিকা গ্রহণ করেন। জয় মা, জয় মা।